আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার ধারাবাহিক লেকচারে আজকে আমরা আলোচনা করব এই অধ্যায়টির টাইপ টু অর্থাৎ থ্রি সি এর টাইপ টু নিয়ে। থ্রি সি এর টাইপ টুতে কি রয়েছে? মধ্যবিন্দু সমত্রিখণ্ডক বিন্দু এবং বিভিন্ন অনুপাতে বিভক্তকারী বিন্দুর সাহায্যে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে সেটা একটু খেয়াল করো। একটি ত্রিভুজের শীর্ষদ্বয় দেওয়া আছে, এ দেওয়া আছে, বি দেওয়া আছে, আর একটা শীর্ষ কন্ডিশনের উপরে দেওয়া আছে, সেটা কি? মূল বিন্দু ও এ ও বি এর বি রেখাংশের সমত্রিখণ্ডক বিন্দুদ্বয় যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। ঘটনাটা যদি আমি একটু চিত্রের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে চাই এরকম ভাবে করা যাবে, যেহেতু রিয়েল আঁকানো রিয়েল চিত্র আঁকানো যায় সেজন্য আঁকাই গেছি। এ বিন্দুর স্থানাঙ্ক ফোর থ্রি, ফোর কমা শূন্য, এটা হলো এ। আর বি বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা, বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে zero comma three, zero comma three. এখন এদের সংযোজক সরলরেখা হচ্ছে এটা। এখন এই এদের সংযোজক সরলরেখার সমত্রিখণ্ডক বিন্দু, সমত্রিখণ্ডক বিন্দুগুলো মনে করো যে এখানে একটা বিন্দু আর এখানে একটা বিন্দু, এটা এ এটা বি, সমত্রিখণ্ডক C R D say for example. এই সমদ্বিখণ্ডক বিন্দুগুলো মূল বিন্দু অর্থাৎ ও এর সাথে যে ত্রিভুজ গঠন করে সেই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করছে করতে বলছে। তাহলে আমাদের শুরুতে যে কাজটা করতে হবে, এখানে যে সি আর ডি বিন্দু আছে সেই সি আর ডি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। ধরি সি বিন্দু, সি বিন্দুটি A B K two is to, অথবা ওই পাশ থেকে যদি ধরেছে টু is to one অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে। টু is to one আমি কই থেকে আনলাম? যেহেতু এই এ বি রেখার সমত্রিখণ্ডক বিন্দু, এই সমত্রিখণ্ডক বিন্দু হওয়ার কারণে আসলে আমরা টু is to one এই বিন্দুগুলো পাইছি আর কি। সুতরাং সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক আমাদের এম ওয়ান এক্স টু, তাহলে এম ওয়ান হলো টু, এক্স টু হচ্ছে four, M one X two plus M two, M two কত one, M two X one, X one কত? এক্স ওয়ান হলো আমরা M one X two, X two এটা ধরছি, M one X two M two, M two X one, তাহলে এক্স ওয়ান হবে এখানে zero divided by two plus one. আবার M one Y two, Y two যদি এইটা ধরি zero, M two Y one, Y one কিন্তু three divided by two plus one.
তাহলে চার দুগুণ আট, আট রে তিন দ্বারা ভাগ করলে আর এখানে তিন রে দুই দ্বারা ভাগ করলে বিন্দুটা কিন্তু এরকম হয়, সি বিন্দুর স্থানাঙ্ক। আবার ডি বিন্দুটি আবার ডি বিন্দুটি বিন্দুটি A B K one is to two অনুপাতে অন্তর্বিভক্ত বিভক্ত করে। আবার ডি বিন্দুটি A B K one is to two অনুপাতে অন্তর্বিভক্ত করে। ওয়ান is to two অনুপাতে অন্তর্বিভক্ত করলে ডি এর স্থানাঙ্কটা কি দাঁড়ায়? ডি এর স্থানাঙ্ক M one Y two, M one Y two, Y two কত? মনে করো এইটাই ধরছি ওয়াই টু, তাহলে ওয়াই টু হচ্ছে zero, M one sorry M one X two, M one X two, X two মনে করো এটাই এম ওয়ান, এম ওয়ান মানে ওয়ান, এক্স টু মানে হইলো ফোর, তাহলে এম ওয়ান এক্স টু মানে কত? এম ওয়ান এক্স টু মানে হলো four, M one X two M two X one, M two, M two মানে টু আর এক্স ওয়ান মানে zero, divided by one plus two. আবার M one Y two, M one মানে one, Y two, Y two মানে জিরো, প্লাস এম টু মানে two, M two Y one, Y one মানে three, divided by one plus two. এখন ফোর রে থ্রি দ্বারা ভাগ করলে ফোর ভাগ থ্রি, আবার সিক্স রে থ্রি দ্বারা ভাগ করলে তিন দুগুণা ছয়। হ্যাঁ, এখন ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রফল, সিওডি এর ক্ষেত্রফল হাফ ইন্টু হুম সিও আমি শুরু শুরু জিরো জিরো, সি এর স্থানাঙ্ক কত? Eight by three comma three by two, তারপরে ডির স্থানাঙ্ক four by three comma two, এরপর আবারও জিরো জিরো। এখন এই অংশের ক্ষেত্রফল বের করার নিয়ম অনুসারে আমরা এইদিকে গুণ করে এইদিকে গুণ করে আবার এই পাশের গুলা বিয়োগ করলেই কিন্তু এইদিকে মানগুলা বিয়োগ গুণ করে বিয়োগ করে দিলেই কিন্তু আমাদের এই ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রফল বের হয়ে যাবে। এটাই বের করতে বলছিল। আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝছো। এই টাইপের আমরা এরপর এক্সাম্পল টু দেখি। এক্সাম্পল টুটা যদি খেয়াল করো তোমরা, যে এবিসি ত্রিভুজের মধ্যমাগুলোর মধ্যবিন্দু, এবিসি ত্রিভুজের মধ্যমাগুলোর মধ্যবিন্দু দেওয়া আছে, ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। আসলে ব্যাপারটা এরকম দেওয়া আছে, এইটা যদি এ বি সি ত্রিভুজ হয়, এর মধ্যমাগুলোর মধ্যবিন্দু হচ্ছে এইটা। সে ফর এক্সাম্পল এটা ওয়ান টু, এটা কি ওয়ান টু, এটা মনে করো এ বি সি ত্রিভুজ, এই মধ্যমাগুলোর মধ্যবিন্দু মনে করো ডি ই এফ দেওয়া আছে। তাহলে এই ডি বিন্দুর স্থানাঙ্ক ওয়ান টু, ই বিন্দুর স্থানাঙ্ক ফোর ফোর, এফ বিন্দুর স্থানাঙ্ক টু এইট। দেখো মধ্যমাগুলোর মধ্যবিন্দু যদি যোগ করি তাহলে আরেকটা ত্রিভুজ হইতেছে ডিইএফ। এই ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফল, ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফল কি half into four four D E, আচ্ছা ই থেকে শুরু করছি করলাম, সমস্যা নেই, E D one two, E D F two eight, আবার ফোর ফোর। এইটা এই যে যে ত্রিভুজটার ক্ষেত্রফল বের করলাম, এই এটা হচ্ছে ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফল। আর পুরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হইল এই ডিইএফ এর ক্ষেত্রফলের চার গুণ হবে। এই যে এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। তাহলে এইখানে যে ক্ষেত্রফল বের হবো সেইটারে যদি এরপরে আমরা চার দিয়ে গুণ করে দেই তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের হবো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। আশা করি এই এক্সাম্পলটাও তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছে পরের এক্সাম্পলটাতে। এবিসি ত্রিভুজের এ বি সি শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে four minus three thirteen comma শূন্য মাইনাস টু নাইন এবং ডিইএফ বিন্দু তিনটি তিনটি ত্রিভুজ ত্রিভুজের বাহুগুলোর উপর এমনভাবে স্থাপিত এমনভাবে স্থাপিত যেন B D by D C equal C E by E A equal A F by F B equal to. এই কথাটার মানে কি জানো? আমরা যদি ঘটনাটা চিত্রের মাধ্যমে বুঝিয়ে দিই তাইলেই তোমরা পারবা। বড় করে ত্রিভুজ আঁকাইলাম। ত্রিভুজের এ বিন্দুর স্থানাঙ্ক four comma minus three, B বিন্দুর স্থানাঙ্ক থার্টিন কমা জিরো, সি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস টু কমা নাইন। এখন ডিইএফ বিন্দুগুলা মনে করো ডি এইখানে আছে, ই এইখানে আছে, এফ এইখানে আছে। আসলে এমন ভাবে স্থাপিত যেন যেন বিডি বাই ডিসি সমান সমান ওয়ান হয়। বিডি বাই ডিসি এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো B D is to D C equal to বা টু is to one. অর্থাৎ ডি বিন্দুটা, অর্থাৎ ডি বিন্দু ডি বিন্দুটি বিসি কে সমান দুই ভাগে তিন ভাগে বিভক্ত করছে, তিন ভাগে বিভক্ত করেছে। যাই হোক, বিভক্ত কত ভাবে করছে ওইটা আমার দরকার নাই, একটা কারণে দরকার যে কত অনুপাতটা অনুপাতটা জানা দরকার। তাহলে এই যে বিডি is to DC মানে কি টু is to one. তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক আমরা কি বের কিভাবে বের করবো? মনে করো ডি বিন্দুটা এইটা, এটা ই। তাহলে অর্থাৎ আমরা ওই যে লিখছি, অর্থাৎ ডি বিন্দু বিসি কে বিসি কে two is to three two is to one অনুপাতে বিভক্ত করেছে। তাহলে টু is to one অনুপাতে যদি বিভক্ত করে টু is to one অনুপাতে অনুপাতে যদি বিভক্ত করে তাহলে বিষয়টা কি, এম ওয়ান এম টুর মান পেয়ে গেলাম। এম ওয়ান কত টু আর এম টু কত one, M one is to M টুর মান জানলাম। এরপরে এরপরে হলো এই বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে টু is to one অনুপাতে বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক M one X two M two X one plus by M one plus M two comma M one Y two plus M two Y one by M one plus M two, এই সূত্র দিয়ে কিন্তু আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক, ই বিন্দুর স্থানাঙ্ক, এফ বিন্দুর স্থানাঙ্ক এবং ই বিন্দুটা ডি বিন্দুটা যে অনুপাতে ভাগ করছে, এই যে আবার সিই বাই ই এ মানেও কিন্তু টু, অর্থাৎ সি বিন্দু ই বিন্দুটা ইটা এ বি রে কত টু is to one অনুপাতে বিভক্ত করছে। আবার অনুরূপভাবে এফ এফ বিন্দুটা A B A C K two is to one অনুপাতে অন্তর্বিভক্ত করছে। এইভাবে কিন্তু আমরা ডি ই এফ তিনটা বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারতাছি। তাহলে তিনটা বিন্দুর স্থানাঙ্ক যদি বের করি, এখন এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল বাই করা যাবে, এ বি সি ত্রিভুজ তো এখনই করা যাবে কারণ এ বি সি তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেওয়া আছে। পরে যে ডি ই এফ হবে তাহলে ডি ই এফ এর ক্ষেত্রফল তো বের করতে পারবো, কারণ ডি বিন্দুটা টু is to one অনুপাতে বি সি রে বিভক্ত করছে, বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক বের করবো। ই বিন্দুটা A B K two is to one অনুপাতে অন্তর্বিভক্ত করছে, এফ বিন্দুটা A C K two is to one অনুপাতে অন্তর্বিভক্ত করছে। তাহলে অন্তর্বিভক্তকারী সূত্রের সূত্র দিয়ে আমরা কিন্তু এই বিন্দুগুলোর স্থানাঙ্ক বের করে ফেলতে পারবো। আর একটা কথা বলছে, দেখাও যে তাদের অনুপাত থ্রি is to one. এরপরে এই ত্রিভুজের ক্ষেত্রফল রে এই ত্রিভুজের ক্ষেত্রফল দিয়ে ভাগ দিবা, এখানে ত্রিভুজের ক্ষেত্রফল সে ফর এক্সাম্পল এরকম আসবে নয় আবো, আর এখানে ডি এফ এর ক্ষেত্রফল থ্রি আইবো, তাহলে নয় রে তিন দ্বারা ভাগ করলে তিন is to one. এই আর কি বিষয়টা। আশা করি তোমরা এই টাইপটা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক লেকচার, ভিডিও, এমসিকিউ এবং সিকিউ এর সমাধান পেতে Gravity School of Science YouTube channel এবং ফেসবুক পেজে চোখ রাখো। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।